দেখো আমরা কোথাতে যাচ্ছি, আমাদের পিছনে রয়েছে বড় খাদ, আর আমরা ঠিক পাহাড়ের উপরতে যাচ্ছি। আর এটি পুরো পাহাড়ি রাস্তা, ঠিক আছে? তো সেই কারণে কোনো ঢালু পাওয়া যাচ্ছে না, ঢালু পেলে আপ উঠতে হচ্ছে, আপ উঠলেও ডাউন নামতে হচ্ছে। তো দেখো অমিত এখন জল তুলছে, আর এই বালতিটা একটা মানুষের কাছ থেকে আমার চেয়ে নিয়ে আসলাম, পাশে যে গ্রাম রয়েছে গ্রাম থেকে। এই যে জল, এখন এই জল তুলে আমরা খাবো। জলে এতটাই কষ্ট, কোথা থেকে জল তুলে খেতে হবে। আমি দেখো জল ঠান্ডা না গরম? বরফ। আচ্ছা বরফ জল, ঠিক আছে। সামনে থেকে রোড দুভাগে ভাগ হয়ে যাচ্ছে, আমার বাঁদিকে চলে যাচ্ছে নাসিক, আর সোজা চলে যাচ্ছে কাসারা, তারপর থানে, আর তারপর হচ্ছে মুম্বাই। চলো। Hello friend, good morning, welcome to new blog. প্রথম সবাইকে নমস্কার, জয় শ্রীরাম, হর হর মহাদেব। তো কেমন আছো তোমরা সবাই? যেন ভালো আছো। তো আমি রাজীব cycle সম্পূর্ণ ভারত যাত্রা করছি, আর আমি এখন দাঁড়িয়ে রয়েছি হারিয়ার ফোর্টের ঠিক সামনে। তো কালকে রাত্রের বেলা ঠিক আমরা এখানে চলে এসেছি। দেখো ছোট্ট একটি হোটেল, আর ঠিক তার সামনে রয়েছে আমাদের টেন্ট, আর ওই দেখো আমার বাবা দাঁড়িয়ে রয়েছে, আর ঠিক সামনে রয়েছে এমন সুন্দর একটা দৃশ্য, দেখো কি সুন্দর লাগছে। এটা হচ্ছে আরেকটি ফোর্ট, ওটা আরেকটি ফোর্ট, আর ওটা হচ্ছে হারিয়ার ফোর্ট। তো এটার নাম আমি জানি না, তো এই জন্য তোমাকে শেয়ার করতে পারলাম না। তো আমরা কালকে গেছিলাম হচ্ছে হারিয়ার ফোর্ট, আর এখন ঠিক সূর্য উঠছে দেখো হারিয়ার ফোর্টের ঠিক পিছন দিয়ে। তো এখন সময় হচ্ছে 6:20, আর ঠিক সামনে রয়েছে চারিদিকে পাহাড়ের মধ্যে ছোট্ট একটি গ্রাম। তো এই গ্রামে তো বেশি ঘর বাড়ি নেই, হার্ডলি 30 থেকে 35টা ঘর রয়েছে। তো কালকে আঙ্কেলটি আমাদেরকে বললো, তো সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ, শান্তির একটা জায়গা। তো আমরা ঘুম থেকে উঠে পড়ি 6:20 বেজে গেছে অলরেডি, আর আমরা এখন সব কিছু প্যাক করে নেবো, এখানে বেরিয়ে পড়বো। আর আমরা এখন হারিয়ার ফোর্ট থেকে আমরা যাবো হচ্ছে থানে। তো থানে যাওয়ার জন্য রোড রয়েছে দুটো, তো একটাতে পড়বে 126 কিলোমিটার, আর একটাতে গেলে পড়বে 140 কিলোমিটার। তো যেটা 126 কিলোমিটার সেটা ধরে আমরা যাব। আর আজকে আমার ডেট রয়েছে, কারণ আজকে আবার আমাকে ইঞ্জেকশন নিতে হবে, তারপরে আবার ডেট রয়েছে 15 তারিখে। তো আজকে হচ্ছে 11 তারিখ। তো দেখি আর কোথাও হসপিটাল পাই, সেখান থেকে আবার ইঞ্জেকশন নিতে পারি। সব কিছু আপনাকে শেয়ার করবো। তার আগে দৃশ্যটা একবার দেখো, খুব সুন্দর লাগছে ভিউটা, দেখো কি সুন্দর লাগে, সূর্য উঠছে, জাস্ট অসাধারণ। তো চলো আজকে আমরা এখান থেকে তাড়াতাড়ি জলদি বেরিয়ে পড়ি, কারণ আজকে আমার টার্গেট হচ্ছে 126 কিলোমিটার, আর পাহাড়ি রোড দিক আমরা কতদূর কিলোমিটার রাইড করতে পারি cycle. তো চলো, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করো, ঠিক আছে? চলো ভিডিওটি শুরু করা যাক। Good morning.
তো দেখো আমরা কোথাতে যাচ্ছি, আমাদের পিছনে রয়েছে বড় খাদ, আর আমরা ঠিক পাহাড়ের উপরতে যাচ্ছি, আর এটি পুরো পাহাড়ি রাস্তা, ঠিক আছে। তো সেই কারণে কোনো ঢালু পাওয়া যাচ্ছে না, ঢালু পেলে আপ উঠতে হচ্ছে, আপ উঠলেও ডাউন নামতে হচ্ছে, তো সমতল রাস্তা একদমই নেই। তো এই দেখো এক পাশে রয়েছে পাথর কাটা দিয়ে রাস্তা তৈরি করা, আর এক পাশে রয়েছে বড় খাদ, দেখতেই পাচ্ছ অন্তত কি কেমন খাদ। তো সেইভাবে আমরা আগাচ্ছি সামনে আস্তে আস্তে। তো একটা হসপিটালের সন্ধান পেয়েছি সামনে, তো এখান থেকে 8 কিলোমিটার বাকি রয়েছে সরকারি হসপিটাল, তো সেখানে এখন যাচ্ছি। সকালবেলা মার 3বার ফোন করা হয়ে গেছে, কিরে নিয়েছিস, কোথায় হসপিটাল, কোথায় পেয়েছিস? আগে এটাকে সলভ করি, তারপর আবার রাইডটা শুরু করবো। তো চলো এনজয় করো আমাদের সাথে আর দেখতে থাকো। চলো এই দেখো রোডটা একবার দেখো, রোড এক নম্বর, রাস্তা এক নম্বর, কিন্তু আপ ডাউন আছে, একটু কষ্ট হয় আমাদের। চলো আস্তে আস্তে। এখন চলে এসেছি কোদালা, আর কোদালা এসে আমি হসপিটালে চলে এসেছি, আর এসে আমার প্রেসক্রিপশন পুরো দেখিয়ে দিয়েছি। এখানে আমার 2 নম্বর কমপ্লিট হয়ে গেছে, তো 8 তারিখে কমপ্লিট, 11 তারিখ কমপ্লিট, আর বাকি রয়েছে মাত্র 15 তারিখে। তো এটাও আমার মানে বাঁ সাইডে কোমরের নিচে দিয়েছে। এই দেখো ছোট্ট একটি হসপিটাল, তো এখানে কিছুক্ষণ রেস্ট করে এখান থেকে বেরিয়ে যাবো। তো দেখতে থাকো আর সাপোর্ট করো। এখন সময় হয়ে গেছে 11:15, আর এখন আমরা সাইকেলিং করছি। তো সকাল থেকে কিছু খাওয়া দাওয়া এখনও হয়নি, আর আমরা সকাল থেকে পুরো পাহাড়টা চড়াই করছি, আপ ডাউন আপ ডাউন করে চড়ছি, তো খুব কষ্ট হচ্ছে। আর এই হাই, हाँ और एक है बंदा पीछे है वो, हाँ दो, thank you. তো এইভাবে করে আমার সঙ্গে অনেকই কথাবার্তা হয়, খুবই ভালো লাগে। অচেনা মানুষকে আমরা চিনি জানি, কথা বলি। তো এখন যে রাস্তাতে আমরা যাচ্ছি, তো এই রাস্তাতে হচ্ছে তোমার পুরো পাহাড়ি এলাকা, তো অনেকক্ষণ বারবার একটা ঘর দেখতে পাচ্ছি, বাড়ি দেখতে পাচ্ছি। শেয়ার করছি তোমার সাথে। এই দেখো এটা হচ্ছে একটা মানে এখানে কাজকর্ম করে তারা, তাকে শ্রমিকরা থাকে, কাজকর্ম সামনে চলছে, রাস্তায় কাজ হচ্ছে। আর এই দেখো পুরো পুরো পাহাড়ি, পাহাড়ের ওপরে এরা বসবাস করছে, পাহাড়ের ওপরে এরা থাকে। আর এখানে বাজারঘাট কিন্তু নেই, রাস্তায় খাবারও পাবে না। ছোটো ছোটো একটা বাজার রয়েছে, অনেকক্ষণ পর পর সেখান থেকে তোমার বাজারঘাট করতে পারবে, এমনকি সেখান থেকে খাবারও খেতে পারবে। তো আমরা কিছু খাওয়াটা এখনও পাইনি, খাইনি, বা এখন সকাল থেকে খাওয়ার চেষ্টা করবো একটু পরে, দেখতে থাকো তোমরা।
গরম আর সহ্য করতে পারছি না। আর এখন সময় হয়ে গেছে 12:30, এখন রেস্ট করবো আর কিছু খাওয়া দাওয়া করবো। তো জামাটা এসে খুলে ফেলেছি, কিছু করার নেই। এই দেখো এখানে সব পুরো ভিজে গেছে, এই জন্য খুলে ফেলেছি, পুরো এখানে পুরো নেড়ে দিয়েছি, এবং তাদের এটা শুকিয়ে যাবে। চলো, আর এই দেখো এখানে কিছু খাবার পেয়েছি রাস্তায়, আমরা খাবারটা কিনেছি আমরা। এটা লম্বুর মতো, এটা তো 12 পিস ছিল, একটা করে পিস আমাদের কাছে 12 টাকা নিয়েছে। এখন আমরা এইটাই খাবো এখানে বসে বসে, তারপরে কিছু রেস্ট করবো, তারপরে এখান থেকে আবার বেরিয়ে পড়বো। গরম লাগছে, খুব প্রচণ্ড গরম লাগছে। চলো এনজয় করো তোমরা আর দেখতে থাকো আমাদেরকে। সুন্দর একটি বড় ব্রিজ দেখলাম, আর জায়গাটি দেখো মনে হচ্ছে পুরো লাদাখে এসেছি, এত সুন্দর লাগছে। লাদাখে আবহাওয়া বা লাদাখের যে ইয়েটা ঠিক এমনই, যে ব্রিজ থাকবে, ব্রিজে নদী থাকবে, নদীর জলটা পুরোপুরি ব্লু টাইপের, খুব সুন্দর লাগছে। আর এই দেখো লাদাখে ঠিক এমনই থাকে, এক সাইডে পাথর, আর এমন লাদাখে গাছ পাবে না, ঠিক আছে। তো খুবই সুন্দর লাগছে জায়গাটা দেখে, দারুণ লাগছে। আর এই দেখো এটা একটা নদী রয়েছে, ওয়াও, নদীর জলটা পুরোটাই নীল। চলো আস্তে সামনে দিকে এগিয়ে যাই। আর এখন সময় হয়ে গেছে প্রায় 2টো, আর এখন সাইকেলিং করছি আমরা, কিছু করার নেই, খুব ভালো লাগছে। আর এখানে বেশি গরম নেই, কিন্তু চলবে, যেটুকু আছে চলবে। চলো আস্তে সামনের দিকে আগাই, তো সব কিছু explore করছি, তো সামান্য আস্তে আস্তে দেখাবো। এই দেখো ব্রিজ এখন চলে এসেছি, দেখো কি সুন্দর লাগছে একবার, তাই দেখো জায়গাটি একবার দেখো, জাস্ট অসম। চলো এইভাবে আস্তে আস্তে সামনে দিকে আগাই, আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে তোমাদের সাথে। সামনে থেকে রোড দুভাগে ভাগ হয়ে যাচ্ছে, আমার বাঁদিকে চলে যাচ্ছে নাসিক, আর সোজা চলে যাচ্ছে কাসারা, তারপর থানে, আর তারপর হচ্ছে মুম্বাই। চলো দেখো অমিত এখন জল তুলছে, আর এই বালতিটা একটা মানুষের কাছ থেকে আমার চেয়ে নিয়ে আসলাম, পাশে যে গ্রাম রয়েছে গ্রাম থেকে। এই যে জল, এখন এই জল তুলে আমরা খাবো। জলে এতটাই কষ্ট, কোথা থেকে জল তুলে খেতে হবে। আমি দেখো জল ঠান্ডা না গরম? বরফ। আচ্ছা বরফ জল, ঠিক আছে। চলো এই দেখো পাশে গ্রাম রয়েছে, গ্রাম থেকে নিয়ে আসলাম বালতিটা চেয়ে। এখন এখান থেকে জল নেবো বোতলে আমরা। আগে জলটা একটু খাই। এই দেখো হাতে ছেঁকে ছেঁকে জল নিতে হবে, কিন্তু তোমার ভিডিওর সামনে দেখাতে পারবো না কীভাবে নিতে হবে।
ফেলাই দেখলা।
দে, এই দেখো জল নেওয়ার কোয়ালিটি।
চলো জলটা খেয়ে এখান থেকে রেস্ট করে এখান থেকে বেরিয়ে যাব। এখন সময় হয়ে গেছে 5:30, আর ঠিক 3:30-র সময় ভাত খেয়ে পুরো 2 ঘন্টা আমরা ঘুমিয়েছিলাম। তো শরীরটা এতটা ক্লান্ত হয়ে গেছিলো কী করে বলবো, আজ সকাল থেকে একভাবে পাহাড় চড়াই করছি, আপ ডাউন আপ ডাউন হচ্ছে। তো রেস্ট করা হয়ে গেছে কমপ্লিট, এখন শরীরটা পুরোপুরি ওকে। আর এখন বেরিয়ে পড়েছি, তো দেখা যাক কত কিলোমিটার রাইড করতে পারি টোটালি। তো দেখতে থাকো আর আমরা সামনে আগাতে থাকি। তো চলো, আমরা এখন চলে এসেছি শাহপুরে কিছুটা আগে, আর এসে এই পেট্রোল পাম্পে আমার থাকার ব্যবস্থা হয়ে গেছে। তো খুব সুন্দর একটি পেট্রোল পাম্প। আর এই দেখো আমাদের বামা আর বন্ধু এখানে রয়েছে, লাগিয়ে দিয়েছে এখানে cycle দুটো খুব সুন্দরভাবে রয়েছে। আর এখানে আমার থাকার ব্যবস্থা করে নিয়েছি। এই দেখো একটা সোফা রয়েছে, সোফার উপর থাকবো, কোনো টিন লাগাতে নেই, উপরে পাখাও রয়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, কালকে এখান থেকে শুরু করবো। আর বাকি রয়েছে থানে, থানে গেলে তো মুম্বাই চলে গেলাম। দেখতে থাকো আর সাপোর্ট করো আমাদেরকে। তো চলো গুড নাইট।